আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমাদের ঈদের কালেকশন এবার কি কি নিয়ে আসছেন যদি একটু বলতেন আমাদেরকে।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
জি, এবারের ঈদে আমাদের অনেকগুলো drop shoulder T shirt, polo shirt, denim pant, joggers, panjabi, baggy এগুলো আসছে।
ভাই একটু যদি কষ্ট না হয় তাহলে আমাদেরকে যদি একটু দেখাতেন, আমাদের ভিউয়ার্স বা কাস্টমারের উদ্দেশ্যে আপনি যদি একটু কষ্ট করে দেখান।
জি শিওর। আমাদের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্টের মধ্যে রানিং যে প্রোডাক্টগুলো হচ্ছে ড্রপ শোল্ডার। তো আমাদের এইগুলো হচ্ছে বারবেরি ব্র্যান্ডের ড্রপ শোল্ডার।
ভাই একটু যদি প্রাইসটার সাথে বলতেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, এগুলো আমরা সাধারণত অন্যান্য শোরুমে 700-800 টাকা সেল হচ্ছে, আমরা এগুলো 550 টাকা করে সেল দিচ্ছি।
বলছি ভাই, তারপর কি দেখাবেন আমাদেরকে?
আমাদের এই যে ড্রপ শোল্ডারের মধ্যে বিভিন্ন কালারের ভেরিয়েন্ট আছে এবং বিভিন্ন ফেব্রিক্স আছে, এবং এটা হচ্ছে অনেক মোটা ফেব্রিক্স।
আলহামদুলিল্লাহ। তারপর
আর তারপরে আমাদের আছে এডিডাসের এই টি শার্ট আছে। তারপরে এগুলো হচ্ছে সব টি শার্ট আছে। আপনি দেখুন একটু, হ্যাঁ, এই যে ফিন্ডি ব্র্যান্ডের টি শার্ট, টি শার্টের বিভিন্ন কালার আছে ভাই আমাদের কাছে।
বিভিন্ন ভেরিয়েশনে বিভিন্ন কালারের টি শার্ট রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ, বিভিন্ন ভেরিয়েশনের এগুলো আছে। হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের।
আপনাদের এখানে তো সবকিছু ব্র্যান্ডের, নন ব্র্যান্ড কিছু রেখেছে,
হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায়, সবগুলোই ব্র্যান্ডের।
মানে সবগুলাই ব্র্যান্ডের। তারপর ভাই আর কি কি রয়েছে আপনাদের কাছে যদি একটু বলেন।
হ্যাঁ, তারপর ভাই আমাদের কাছে আছে এই ট্রাউজার আছে। এখানে আপনার একটু যদি আমাদের ভিউয়ার্সদের দেখেন যে কাছে এসে, এই দেখেন ট্রাউজার আছে, বিভিন্ন ট্রাউজার আছে। এটা হচ্ছে মোবাইল প্যান্ট, এটাও আমাদের খুবই রানিং আইটেম এবং প্রাইসটাও খুবই কম, এই জন্যই সবাই এটা পছন্দ করে, খুবই ডিমান্ডেবল।
মানে খুবই ডিমান্ডেবল এটা।
হ্যাঁ, এটা আমরা সারা বছর এটা সেল করি। তারপরে এই যে ট্রাউজারগুলো, এগুলো খুবই মোস্ট ডিমান্ডেবল এই ট্রাউজারগুলো। তারপরে আপনি যদি দেখেন আমাদের কাছে অনেক শত শত কালারের এই শার্ট আছে।
ভাই শার্টগুলো রয়েছে,
হ্যাঁ, এক কালারের শার্ট, এগুলো অনেকে পছন্দ করে, এক কালারের শার্ট।
মানে এটা হচ্ছে ফর্মাল কাপড়, যারা ফর্মালি ভাবে ইউজ করেন।
হ্যাঁ, ফর্মাল ক্যাজুয়াল দুটোভাবে এগুলো ব্যবহার করা যায়।
জি, আপনাদের এটা সাইজ কি কি রয়েছে যদি একটু বলেন,
আমাদের এগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল এবং ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল পর্যন্ত আছে সাইজ।
মানে যা কাস্টমার চাবে তাই পাবে।
কাস্টমার যেভাবে চাবে সেভাবে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, পরে কি দেখাবেন আমাদেরকে?
তারপরে আপনি দেখতে পারেন যেহেতু এক কালার আছে, আর এটা হচ্ছে আমাদের এই যে নতুন কালেকশন এসেছে, এটা হচ্ছে বাংচুর ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা 5-7টা কালার আছে আমাদের কাছে, একদম নিউ।
মানে এটা একদম নিউ,
এটা খুবই স্টিচ, দেখুন খুবই স্টিচ এটার মধ্যে।
মানে স্টিচ কাপড়। বিয়ার যদি একটু দেখাই আমাদের,
হ্যাঁ, এটা খুবই স্টিচ, এই দেখেন এটা খুবই স্টিচ। হ্যাঁ, এটা কিন্তু এই ঈদে খুবই এটা সেরা কালেকশন।
খুবই স্টিচ। আচ্ছা যদি ভাই আপনার শপে একটু ডিটেলসটা আমাদের বলেন আপনি।
আমাদের শপের লোকেশন হচ্ছে আরিজা প্লাজা, মেইন রোড, মোগলাবাজার, সিলেট।
আরিজা প্লাজা মং রোড সিলেটের মধ্যে।
আরিজা প্লাজা, মেইন রোড, মোগলাবাজার, সিলেট, সিলেট। হ্যাঁ, পরে আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে চেক শার্ট।
আচ্ছা ভাই, পরে যদি আমাদের কি দেখাবেন? চেক শার্ট, মানে ভিউয়ার যারা চেক শার্ট চান তারা পাবেন check shirt, মানে সব সাইড অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, চেক শার্ট। হ্যাঁ, শত শত ডিজাইনের চেক শার্ট আছে এবং size M L XL, তিনটা সাইজে। হ্যাঁ, M L XL, double XL. তারপরে আছে আমাদের কাছে আছে কাতুয়া। কাতুয়া আপনি যদি দেখেন যে ভাই আমাদের এখানে ডিসপ্লেতে মানে কয়েকটা আছে, অনেক শত শত কালারের কাতুয়া আছে।
কাতুয়া,
এইসব হচ্ছে কাতুয়া। তো যার, হ্যাঁ, মানে যার যে কালার পছন্দ এখান থেকে নিতে পারবেন, সব ধরনের কালার আছে।
কাতুয়া জি নিতে পারবেন।
তো আমি ভিউয়ার্সদেরকে একটাই বলবো যে ঈদ যেহেতু খুবই নিকটে, দ্রুত আমাদের শপে আসার জন্য, কারণ দেখা গেছে যে আপনারা একটু লেট করে আসবেন, সময় মতো সাইজ পাওয়া যায় না, কালার পাওয়া যায় না, এইটাই আর কি।
জি, ভিউয়ারদের একটু উদ্দেশ্য করে যদি বলি আমি যে আমাদের দেখা গিয়েছে যারা ঈদ কালেকশন নেন সময় মতো না আসার কারণে আপনারা সবসময় আপনাদের পছন্দের সাইজটা এবং আপনাদের পছন্দের যে কালারটা রয়েছে সেগুলো পাবেন না। ভাই যদি পরেরটা বলেন আমাদের কি কি দেখাবেন?
পরে দেখাচ্ছি যে এটা হচ্ছে ম্যাগনেটের।
ম্যাগনেট, ম্যাগনেটের কাপড় রয়েছে
হ্যাঁ ম্যাগনেট, এটাও খুবই ম্যাগনেট। এই দেখেন এটার খুবই হ্যান্ডটেক দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাগনেট। এটাও অনেক কালার আমাদের কাছে আছে।
ভাই, এটা তো স্টিচ রয়েছে বা পরতে কি ভালো লাগবে?
না ম্যাগনেট স্টিচ না, তবে এটা হচ্ছে গরমের জন্য খুবই আরাম, বলতে পারেন যে গরমের এসি, মানে এটা খুবই সফট এবং খুবই আরামদায়ক।
আরামদায়ক। মাশাআল্লাহ ভাই, এটা তো অনেক কালার রয়েছে এবং অনেক ভেরিয়েশন রয়েছে।
হ্যাঁ এটা অনেক কালার আছে, কালার আছে, সাইজ আছে। হ্যাঁ তারপর যারা প্রিন্টের মধ্যে যারা পরেন, বিভিন্ন প্রিন্টের মধ্যে আছে, এই হচ্ছে একটা প্রিন্টের মধ্যেও।
জি, এটা খুবই সুন্দর এবং খুবই চাহিদাবল, এটা চাহিদাবল।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তারপর ভাই
তারপরে ফুলাতা আছে, আর ড্রপ শোল্ডার আপনাকে দেখাইছি, এগুলো আছে, পাঞ্জাবি আছে। তারপরে আপনি যদি দেখাতে চাই আমি ভিউয়ার্সদেরকে এই পলোরও আমাদের বিভিন্ন ডিজাইনের পলো আছে। আর এবার বেশিরভাগই চায়না ফেব্রিক্সের, এটা খুবই সফট।
সফট, খুবই সফট, মানে গরমের মধ্যে খুবই আরাম লাগবে।
হ্যাঁ খুবই সফট। এবং হ্যাঁ হ্যাঁ তারপরে পিকে ফেব্রিক্সের এই যে পলো আছে আমাদের কাছে, এই আরেকটা আছে পলো, এইভাবে শত শত ডিজাইনের পলো আছে।
আচ্ছা ভাই, আমাদের যদি একটু আপনাদের পাঞ্জাবির কি কালেকশন রয়েছে যদি একটু দেখান আমাদের
জি পাঞ্জাবির মধ্যে আমাদের এই হচ্ছে একটা পাঞ্জাবি, এই হচ্ছে পাঞ্জাবি, এবং আরো অনেক কালার এবং ডিজাইন আছে।
ভিউয়ার্স। পাঞ্জাবি মানে এটা অনেক কালার রয়েছে না?
এই হচ্ছে পাঞ্জাবি, হ্যাঁ অনেক কালার আছে আমাদের কাছে। এগুলো আমাদের শপে আসলে সব ধরনের কালার পাওয়া যাবে।
আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের পাঞ্জাবি দেখতে পাচ্ছি, কালেকশনগুলো খুবই ভালো। ভাই পরে কি দেখাবেন?
তারপরে আমি দেখাবো আমাদের ভিউয়ার্সদেরকে এই যে হ্যাঁ আমেরিকান ইগলের 100% এক্সপোর্ট কোয়ালিটির জিন্স প্যান্ট, ওটা খুবই স্ট্রেচেবল।
জিন্সগুলো।
তারপরে আমি দেখাবো এই যে আরেকটা কালারের মধ্যে, এগুলো অনেক কালার আছে আমাদের কাছে, আপনারা আমাদের শপে আসলে সবগুলো কালার পেয়ে যাবেন।
জি, ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা শপে এসে ভালোভাবে চেক করে নিয়ে যান আপনাদের পছন্দের এবং খুবই রিজনেবল প্রাইসে আমাদের বাই দিচ্ছে। ঈদ উপলক্ষে করে বাইদের কত পার্সেন্ট অফার চলছে আপনাদের?
20% ডিসকাউন্ট।
20%। বাইদের 20% ডিসকাউন্টে আপনারা সব থেকে আপনাদের পছন্দ মতো শপিং করতে পারবেন। আলহামদুলিল্লাহ শত শত কালেকশন রয়েছে ঈদের জন্য বাইরে নিয়ে এসেছে। আপনি যদি আর কিছু বলতে চান বা দেখাতে চান তাহলে দেখাতে পারেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমি আমার দিকে আমাদের কালেকশনে ব্যাগি প্যান্ট আছে, যারা ব্যাগি পরেন এবং ব্যাগি লাভার্স তারা আমাদের কাছ থেকে ব্যাগি প্যান্ট নিতে পারেন। এগুলো হচ্ছে ব্যাগি এবং এগুলো ড্রপ শোল্ডারের সাথে খুবই সুন্দরভাবে মানায়। তো আমাদের কাছে M, L, XL, double XL এই চারটা সাইজে ব্যাগি পাবেন এবং অসংখ্য কালারের অসংখ্য ডিজাইনের ব্যাগি পাওয়া যাবে।
আচ্ছা ভাই, আপনাদের শুধু মেন্স আইটেম রয়েছে না?
জি আমরা শুধুমাত্র মেন্স নিয়ে কাজ করি এবং আমাদের সব আইটেমই মেন্স।
আচ্ছা, মেন্স আইটেম রয়েছে আপনাদের শুধু। ভিউয়ার্স আপনারা যারা মেন্স আইটেম চাচ্ছেন শুধুমাত্র মেন্স আইটেমের জন্য আপনারা আসতে পারবেন এবং আপনাদের পছন্দের পাঞ্জাবি বা শার্ট প্যান্ট সবগুলা জিন্স সবগুলো এভরিথিং আপনারা কালেকশন করতে পারবেন। ভাই এটা কি?
যারা যারা হাফাতা নিতে চান আমাদের কাছে হাফাতারও শার্ট আছে। তো হাফাতার মধ্যেও আমাদেরকে বিভিন্ন বিভিন্ন কালার আছে এবং এটা কটন কাপড়ের মধ্যে, এটা মানে গরমে খুবই এটা আরামদায়ক এই কাপড়টা।
জি, ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে শত শত কালেকশন ভাইদের এখানে রয়েছে, প্রোডাকশন অনেক কালেকশন রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো সব কালেকশনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন এবং খুবই রিজনেবল প্রাইসে ঈদের জন্য ভাই তারা অনেক কালেকশন নিয়ে এসেছে। আপনারা যারা চাচ্ছেন যে রিজনেবল প্রাইসে শপিংটা করবেন তারা এখানে আসতে পারেন এবং এখান থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। সো ভাই, আপনি যদি লাস্টে কিছু বলতে চান,
এবং জি, আমরা আমাদের শপের লোকেশন হচ্ছে আরিজা প্লাজা, মেইন রোড, মোগলাবাজার, সিলেট। এবং যারা শপে আসতে পারবে না তারা আমাদের কাছ থেকে অনলাইনেও নিতে পারেন। এবং আমাদের পেজ হচ্ছে Toha Fashion. যারা তোহা ফেসবুকে আপনারা Toha Fashion লিখে সার্চ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের পেজ। এবং ওই জায়গাতে আমাদের প্রতিদিন নতুন নতুন কালেকশন প্রোডাক্ট আপলোড দিচ্ছি এবং আপনারা যে যার পছন্দ মতো আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি সম্পূর্ণ ক্যাশ অন।
মানে ভাই তারা বলছেন যে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিতেন না?
জি,
আচ্ছা, ক্যাশ হোম ডেলিভারি প্রাইসটা কত পড়বে, ডেলিভারি চার্জটা কত পড়বে যারা ভিউয়ার্সরা অনলাইন থেকে কেনাকাটা করতে চাচ্ছে?
ডেলিভারি চার্জ হচ্ছে সিলেটের ভিতরে 70 টাকা এবং সিলেটের বাহিরে 130 টাকা।
ভিউয়ার্স, আপনারা যারা সিলেটের বাহিরা থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা 120 টাকা দিয়ে আপনাদের পছন্দের কালেকশনগুলো করে নিতে পারবেন। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে পাঠিয়ে দিলে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির এবারে হাইয়েস্ট যে কালেকশনগুলো রয়েছে সেগুলো। সো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং এবারকার ঈদ আপনারা একটু ভালো মানের ক্লোথিং আইটেম দিয়ে করেন সেই আশা আমরা রেখে এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। যারা আমাদের সাথে রয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই পণ্যগুলো আপনারা দেখে ভালোভাবে চেক করে তারপর আপনারা ডেলিভারি বয়ম্যানের কাছে টাকাটা পরিশোধ করতে পারবেন, এই সুযোগ পাই তারা রেখেছে। সো আপনারা যারা চাচ্ছেন এখনই অর্ডার করতে তারা এখনই অর্ডার করে ফেলতে পারেন, কারণ সময় অনেক স্বল্প, ঈদ চলে আসছে এবং প্রোডাকশন শেষ হয়ে যাবে। খুবই চাহিদা এবং খুবই মানুষ আসছে, প্রতিদিন প্রতিনিয়ত মানুষ আসছে এবং এই প্রোডাক্টগুলো নিয়ে যাচ্ছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যারা চাচ্ছেন অর্ডার করতে তারা এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন। আসসালামু আলাইকুম।